আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন বা দেখবেন সকলকে স্বাগতম জানাচ্ছি এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য এই প্রত্যাশা করি অথবা অনুরোধ করি। রোমানিয়া সেনজেনে অন্তর্ভুক্ত হওয়ার পরে এ পর্যন্ত কিছু বাংলাদেশি ভাই রোমানিয়াতে এক করেছেন। তারা সেন্ট্রাল ইউরোপে Italy, France, Portugal, Poland, Germany ইত্যাদি জায়গায় গিয়েছেন। যাওয়ার ক্ষেত্রে তারা কী ধরনের সমস্যায় পড়েছেন, নতুন সেনজেন হওয়ার পরে কী ধরনের সুযোগ সুবিধা আসছে, নতুন যারা আসবেন তারা কী ধরনের সুবিধা অসুবিধার মধ্যে থাকবেন সেই বিষয় নিয়ে কয়েকটি কথা বলবো। প্রথমেই বলি, যারা নতুন আসবেন তাদের জন্য সবচেয়ে বড় সুখবর হচ্ছে আপনি এখানে যে কোনো বিষয় যদি একবার ঢুকতে পারেন, যে কোনো বিষয়, কনস্ট্রাকশন হোক, কার ওয়াশ হোক, যে কোনো বিষয় ঢুকার পরে আপনি যদি 6 মাস 1 বছর ধৈর্য ধরে কোম্পানির কন্ট্রাক্ট অনুযায়ী থাকতে পারেন, তাহলে আপনি টিআরসির যখন মালিক হবেন, টেম্পোরারি রেসিডেন্স কার্ডের মালিক হওয়ার পরে আপনি অনায়াসে ফ্লাই করে সেন্ট্রাল ইউরোপে যেতে পারবেন। আগে যেরকম রোমানিয়াতে এসে গেম দেওয়ার একটা প্রবণতা, একটা চিন্তা ছিল, গেম দেওয়ার সময় কি হয় কি না হয়, কিভাবে যাব, ধরে কি না, কত টাকা ইত্যাদি যে একটা ব্যাপার ছিল, সেটি এখন আর নেই। এ পর্যন্ত যারা রোমানিয়া ত্যাগ করেছেন তাদের কয়েকজনের সাথে কথা বলে যেটা জানলাম, মূলত এখন আর রোমানিয়া থেকে সেনজেনের অন্য দেশে যাওয়ার সময় পাসপোর্ট কন্ট্রোল হয় না, ইমিগ্রেশনের কোনো সমস্যা থাকে না। কিন্তু বাস্তবতা হচ্ছে এখন বাংলাদেশি যে ভাইরা রয়েছেন তারা যেভাবে রোমানিয়া ত্যাগ করছেন সেনজেন হওয়ার পরে, এরকম যদি চলতে থাকে তাহলে একটা সমস্যা তৈরি হতে পারে। আমরা জানি যে 2024 সালে রোমানিয়া সরকার শ্রমিকের জন্য আরও 1,40,000 কোটা কিন্তু বরাদ্দ করেছে, যেগুলো আগে ছিল 1 লাখ করে। তার মানে অনেক শ্রমিকই কিন্তু এই 24 সালে আসবে, পারমিট পাবে, অনেকের পারমিট ইস্যু হচ্ছে, অনেকে পারমিট নিয়ে বসে আছেন, অনেকে এম্বাসি পেজ করবেন ইত্যাদি বিষয়, তাদের জন্য সমস্যা হতে পারে। আমরা জানি যে ইউরোপের বিভিন্ন দেশে ভিসা রেশিওর মাত্রা একেবারেই কম, ভিসার হার একেবারেই কম, অ্যাপয়েন্টমেন্টের ঝামেলা থাকে, অনেক সময় লাগে। ঠিক যদি বাংলাদেশি ভাই বোনেরা ভাইয়েরা যদি রোমানিয়া ত্যাগ করেন বেশিরভাগে, তখন গভর্নমেন্ট যদি এই বিষয়টা নজরে আনেন তাহলে বাংলাদেশিদের ভিসা রেশিও একেবারে কমিয়ে দিবেন এবং অনেক ধরনের সমস্যার মধ্যে হয়তো পড়তে হতে পারে। তাহলে রোমানিয়াতে শ্রমিক হিসাবে আসলাম, আসার পরে আমি হয়তো আগে গেম দিয়ে যেতাম, এখন আমি হয়তো ধরেন বিমানে করে যাচ্ছি, একই কথাই তো হলো। রোমানিয়া তো আমি থাকছি না। রোমানিয়া যে কোম্পানি আমাকে এনেছে 1 বছর 15 মাস পরে অনেক আশা নিয়ে বসেছিল, সে তো হতাশ হবে। তখন তারা যদি সকলে ক্লেম করে ইমিগ্রেশনে, তাহলে বাংলাদেশিদের জন্য অনেক সমস্যা নেমে আসতে পারে, ভিসা রেশিও একেবারে কমে যেতে পারে, অথবা বাংলাদেশকে ব্লক লিস্টেও ফেলে দিতে পারে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে যারাই এখান থেকে যাওয়ার চিন্তা করছেন, আমরা বাংলাদেশি জাতিগতভাবে আমাদের এই চরিত্রটা আছে, নিজে খাই নিজে পড়ি, অন্যের কি হলো না হলো সেই বিষয় আমরা দেখি না। বাস্তবতা হচ্ছে রোমানিয়াতে সবচেয়ে বড় সুবিধা থাকা খাওয়াটা কোম্পানি আপনাকে মেনটেন করছে এবং বেতন আপনি যাই পান না কেন থাকা খাওয়ার নিশ্চয়তাটা আপনি খুব ভালোভাবেই পাবেন। এটা কিন্তু সেন্ট্রাল ইউরোপের দিকে নেই। আপনি সেখানে 3 লক্ষ টাকা যদি ইনকাম করেন, 1 থেকে 1.5 লক্ষ টাকা আপনার থাকা খাওয়ার খরচ যাবে। সেই বিষয়টি মাথায় রেখে রোমানিয়া ত্যাগ করবেন এবং আপনার জন্য পরবর্তী জেনারেশন যারা এখানে আসবে তাদের ভবিষ্যৎ অনিশ্চয়তার দিকে ফেলে না দিতে অনুরোধ করব। এখন আসুন যারা নতুন আসবেন অথবা যারা রোমানিয়াতে আছেন কী ধরনের সুযোগ সুবিধা পাবেন। দেখুন, রোমানিয়াতে একটা জিনিস খুব ভালো আমরা যেটা লক্ষ্য করেছি, আগে আপনার রোমানিয়াতে এক কোম্পানি থেকে আরেক কোম্পানিতে যখন আপনি কাজ করার জন্য যেতেন তখন ওয়ার্ক পারমিট বের করার একটা ঝামেলা ছিল। সেই বিষয়টি কিন্তু উইথড্র করছে বা সেটি আর লাগবে না। শুধুমাত্র আপনি এক কোম্পানি থেকে আরেক কোম্পানিতে আসলে টিআরসি এবং এনওসি, নো অবজেকশন লেটার, এই বিষয়টি নিয়ে আপনি অন্য কোম্পানিতে কন্ট্রাক্ট করে কাজে ঢুকতে পারবেন। এনওসিটা খুবই ইম্পর্টেন্ট এই কারণেই, মনে করুন আপনি অন্য কোম্পানিতে জব করেছেন, চাকরি করেছেন, কাজ করেছেন, সেখানে আপনি কোনো অন্যায় করেছেন কিনা, অপরাধ করেছেন কিনা, কোনো চুরি করে আপনি অন্য কোম্পানিতে আসলেন কিনা, সেই জন্য আপনার কোম্পানি থেকে রিলিজ লেটার অথবা এনওসিটা খুবই ইম্পর্টেন্ট। এবং নতুন কোম্পানি যে আপনাকে নিবে সেও জিজ্ঞেস করবে তুমি আগে যে কোম্পানিতে কাজ করেছো সেখানে কি করেছো না করেছো, কোনো অন্যায় করে এসেছো কিনা, বা সেই কোম্পানি যদি ক্লেমস করে, ইমিগ্রেশন আপনার নামে রিপোর্ট করে, তাহলে আপনি কিন্তু অবৈধ হয়ে যাবেন এবং আপনাকে বাংলাদেশে ডিপোর্টও করে দিতে পারে। এজন্য এনওসিটি থাকবে আপাতত এবং টিআরসি কার্ডটিও থাকবে। তবে বেতন বৃদ্ধি পাবে, সুযোগ সুবিধা আরও অনেক বৃদ্ধি পাবে। সেনজেনের যে দেশগুলো রয়েছে তাদের সাথে তাল মিলিয়ে চলবে রোমানিয়া। চলতে গেলে এই বিষয়গুলো, শ্রমিকদের যে সুযোগ সুবিধা, অধিকার, এই বিষয়গুলোকে তারা আরও স্ট্রং করছে, এটা নিঃসংকোচে বলা যায়। কেননা স্থলপথটি উন্মুক্ত করার জন্য রোমানিয়া আপ্রাণ চেষ্টা করবে। সেই চেষ্টার অংশ হিসেবে মূলত রোমানিয়া সরকারই শ্রমিকদের বিষয়ে অথবা জীবনযাত্রার মানের আরও উন্নতির বিষয়ে নজর দিবে। সো যারা নতুন আসবেন, যারা রোমানিয়াতে আছেন, তাদের জন্য এটা প্লাস পয়েন্ট। আর নতুন যারা আসবেন তাদেরকে অনুরোধ করব, আমাদের স্বভাব আছে, আমরা হয়তো এখন অনেকে সেনজেন ভিসা পাবো, কেননা রোমানিয়া সেনজেন হওয়ার পরে এখন সেনজেন ভিসা ইস্যু হবে। এর অর্থ এই নয় যে আপনি এখানে কাজ করতে এসে আপনি চলে যেতে পারবেন। দেখুন, এখান থেকে আপনি সেন্ট্রাল ইউরোপে যাওয়ার জন্য, বিমানে করে যাওয়ার জন্য অবশ্যই আপনার রেসিডেন্ট কার্ডটি লাগবে, টিআরসি কার্ড এবং পাসপোর্ট লাগবে। সো আপনি যদি টিআরসি পেতে হয় তাহলে আপনি যেই কাজেই আসুন না কেন, construction, car wash, restaurant, hotel, যে কোনো কাজ, ক্লিনিকের কাজে যে কাজেই ঢুকেন না কেন, আপনি আগে 6 মাস 1 বছর কষ্ট করে টিআরসি কার্ডের বা টেম্পোরারি রেসিডেন্স কার্ডের মালিক হতে হবে। তখন আপনি এই টেম্পোরারি রেসিডেন্স কার্ড দিয়ে আপনি যখন এদেশের নাগরিক হবেন, টেম্পোরারি নাগরিক, তখন আপনি অন্য দেশে গিয়ে কাজ করতে পারবেন। সবচেয়ে বড় সুবিধা হচ্ছে 29টা দেশের মধ্যে আপনি যে কোনো দেশে গিয়ে টিআরসি দিয়ে আপনি কাজের সুযোগ পাবেন, সুবিধা পাবেন। আগে যারা ইতালিতে, ফ্রান্সে বা পর্তুগালে গেম দিয়ে গিয়েছেন, চুরি করে গিয়েছেন, পালিয়ে গিয়েছেন, তারা কিন্তু ওইসব দেশে ইলিগাল অবস্থায় অনেক মানবেতর জীবনযাপন করছে এবং কি অনেকে কিন্তু দেশে যেতে পারছে না। কিন্তু এখান থেকে আপনি টিআরসি নেওয়ার পরে আপনি লিগ্যালি ঢুকতে পারবেন এবং লিগ্যালি আপনি কাজ করতে পারবেন, লিগ্যালি আপনি ইতালি, ফ্রান্স, পর্তুগাল আপনার পরবর্তী ডকুমেন্টস রেডি করতে পারবেন। সো এটা অনেক বড় অপরচুনিটি। এজন্য আমি বলবো যারা যেভাবে রোমানিয়াতে আসেন না কেন যেই কাজে রোমানিয়াতে আসেন না কেন, কষ্ট করে 6 মাস 1 বছর থাকবেন, থেকে আপনি টিআরসি কার্ডটির মালিক হবেন, তারপরে আপনি অন্য দেশে যাওয়ার প্রিপারেশন নিতে পারেন। তবে গণহারে যদি সকলে চলে যায় তাহলে পরবর্তীতে যারা আসবে, যাদের পারমিট বের হচ্ছে, যারা পারমিট নিয়ে বসে আছেন, তাদের কিন্তু ভিসা রেশিও কমে যাবে। বাংলাদেশকে হয়তো ব্লক লিস্টে ফেলে দিতে পারে। এই সুযোগটা শ্রীলঙ্কা, নেপাল, ইন্ডিয়া কাজে লাগাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।